আমরা মাছে ভাতে বাঙালি, ভাতের সঙ্গে মাছ খাওয়া আমাদের ঐতিহ্য, এতে বিন্দুমাত্র সন্দেহ নেই। তবে এখন আর আগের মতো নদী নালা, খাল বিল, হাওড়ে বাওড়ে দেশি প্রজাতির মাছ তেমন পাওয়া যায় না। বাংলাদেশে গত কয়েক দশকে শতাধিক দেশি প্রজাতির মাছ বাজার থেকে প্রায় হারিয়ে গেছে। এর পিছনে অনেকগুলো কারণের মধ্যে একটি কারণ হলো বিভিন্ন ধরনের নিষিদ্ধ জাল ব্যবহার করে মাছ ধরা। বিশেষ করে চায়না দুয়ারী জালের ব্যবহার দিন দিন ব্যাপকভাবে বৃদ্ধি পাচ্ছে। এটাকে জাল বলা হলেও চায়না দুয়ারি মূলত মাছ ধরার এক ধরনের ফাঁদ। এতে মাছ একবার ঢুকলে আর বের হতে পারে না। এটি চায়না জাল, ম্যাজিক জাল ইত্যাদি নামে পরিচিত। জেলেরা এই জাল ব্যবহার করে খুব সহজেই মাছ ধরতে পারে, যা কারেন্ট জালের চেয়েও অত্যন্ত ক্ষতিকর, যা মাছসহ জলজ জীববৈচিত্র্যের জন্য মারাত্মক হুমকি স্বরূপ। এই জালে মাছ একবার ধরা পড়লে কোনোভাবে আর বের হতে পারে না। বড় থেকে শুরু করে অতি ক্ষুদ্র পোনা মাছ রক্ষা পায় না। এই জাল এত ক্ষুদ্র যে ছোট্ট ছোট্ট জাতের মাছ, এমনকি মাছের ডিমও অনেক সময় উঠে আসে। যদিও মা মাছ রক্ষায় মাছে এবং মাছের উৎপাদন বৃদ্ধির লক্ষ্যে এই ধরনের জালের ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ করা হয়েছে, তবুও মাছ শিকারের জন্য এই জাল প্রচুর ব্যবহার হচ্ছে। অসাধু ও লোভী জেলেরা এ ধরনের জাল ব্যবহার করে নদী নালা, খাল বিল, পুকুর থেকে বিভিন্ন ধরনের মাছ তারা শিকার করে। তারা সাধারণত গভীর রাত থেকে ভোর পর্যন্ত জাল ব্যবহার করে মাছ শিকার করে। এ কারণে দেশি অনেক ধরনের মাছের অস্তিত্ব দিনে দিনে বিলীন হয়ে যাচ্ছে। যেহেতু এই জাল একবার মাছ ধরা পড়লে আর বের হতে পারে না, তাই অনেক বিপন্ন প্রজাতির মাছ ও জলজ প্রাণী মারা পড়ে। সেগুলো আর ওই সব প্রাণীর বংশবৃদ্ধিতে কোনো ভূমিকা রাখতে পারে না। অনেক দেশীয় প্রজাতির মাছ এখন আর গ্রামগঞ্জে হাট বাজারে তেমন দেখা যায় না। যদিও এ ধরনের জালের উৎপাদন, বাণিজ্য ও ব্যবহার অতি দ্রুত বন্ধ না করা হয়, তবে দেশীয় মাছের উৎস পুরোপুরি বিলীন হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। এ ধরনের জালের বেশিরভাগ অবৈধ পথে এদেশে ঢোকে, যা এখন বিভিন্ন স্থানীয় বাজারে, গ্রামগঞ্জে, হাটে বাজারে পাওয়া খুব সহজ হয়ে যাচ্ছে। সর্বোপরি শুধু আইন করে জালের ব্যবহার নিষিদ্ধ করলেই এ থেকে জেলেদের বিরত রাখা সম্ভব নয়, তাদের মাঝে সচেতনতা সচেতনতা বৃদ্ধি করার জন্য উদ্যোগ নিতে হবে। অবিলম্বে এসব জালের ব্যবহার নিষিদ্ধ এবং বন্ধ করার ব্যবস্থা কার্যকরী পদক্ষেপ নিতে হবে। তবেই আমাদের দেশি প্রজাতির মাছ রক্ষায় আমাদের আগামী প্রজন্ম এই মাছ সম্পর্কে সুন্দরভাবে চিনতে, জানতে, বুঝতে পারবে।